হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। ফ্রেন্ডস, আপনারা যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন বা পুরনো ইউটিউবারও যদি হয়ে থাকেন, আপনার চ্যানেলে ধরুন সাবস্ক্রাইবার গেন হচ্ছে না, তো আপনারা কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখুন, কেননা এই ভুল ইনফরমেশনগুলোর জন্য কিন্তু আপনাদের চ্যানেলের অনেক বড় ক্ষতি হয় এবং আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবার গেন হয় না, আপনাদের চ্যানেল কিন্তু পুরো ডাউন হয়ে যায়। তাই প্লিজ দয়া করে আপনারা এই ইনফরমেশনটি নিয়ে রাখুন, এই টিপসটি আপনারা মেনে চলুন। এই টিপসটি যদি মেনে চলেন তো আপনাদের চ্যানেল কিন্তু গ্রো হবে। তো কিছুদিন ধরে আমি ইউটিউব যখন ওপেন করছি, ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন যখন করছি, তো আমার সামনে কিছু ভিডিও আসছে। সেই ভিডিওর থাম্বনেল এবং টাইটেলে বলা হচ্ছে যে Crome ব্রাউজার দেবে হাজার সাবস্ক্রাইবার। এবার দেখতে পাচ্ছি আমি যে সেই ভিডিওগুলো ষোলো মিনিট, কুড়ি মিনিট, কারো দশ মিনিটের ভিডিও, ঠিক আছে। এবার ভিডিওগুলোর মধ্যে কি বলা হচ্ছে, ভিডিওর মধ্যে কিছুই নেই। লাস্টে গিয়ে বলা হচ্ছে যে আপনারা Crome ব্রাউজারে যান, Crome ব্রাউজারে গিয়ে এই ওয়েবসাইটটি ওপেন করুন, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের চ্যানেলের লিঙ্কটি পেস্ট করুন। চ্যানেল লিঙ্ক পেস্ট করার পর আপনারা এখান থেকে অন্যের চ্যানেল সাবস্ক্রাইবার করে পয়েন্ট আর্ন করুন, তারপর সেই পয়েন্ট দিয়ে আপনারা আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবার গেইন করুন। মানে এই প্রসেসটাই কি হচ্ছে জানেন আপনারা, সেই ওয়েবসাইটটি কি করছে, আপনাদের দিয়ে অন্যের চ্যানেলকে সাবস্ক্রাইব করাচ্ছে, তারপর আপনাদের পয়েন্ট দিচ্ছে, আবার সেই পয়েন্টটি অন্য কেউ আর্ন করার জন্য তারা আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে। এবার এর মধ্যে কি হচ্ছে, আপনারা ভাবছেন আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবার গেইন হচ্ছে, কিন্তু না ফ্রেন্ডস, সেই সাবস্ক্রাইবারগুলো কোনো কাজে আসবে না। এর থেকে ভালো তো সাব টু সাব করা। আপনারা জানতে পারছেন যে অপোজিট সাইড থেকে আপনাদের চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করছে সে বাঙালি নাকি। আপনার যদি বাংলা চ্যানেল হয়ে থাকে তো আপনার বাঙালি সাবস্ক্রাইবার দিয়েই সাবস্ক্রাইব করাবেন, কেননা তারা বাংলা জানবে, আপনাদের ভিডিও দেখবে। কিন্তু সেই ওয়েবসাইটে গিয়ে যদি আপনারা তাদেরকে দিয়ে সাবস্ক্রাইব করান, মানে পয়েন্ট আর্ন করে যদি সাবস্ক্রাইব করেন, অপোজিট সাইড থেকে ধরুন একজন ইংলিশ জানে, ঠিক আছে, সে বাংলা বোঝে না, সে যদি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে তো আপনার ভিডিও কি সে দেখবে? এছাড়াও তাদের মধ্যে অনেকেই আপনার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দেবে, এতে আপনাদের চ্যানেলের উপরে একটি বাজে এফেক্ট পড়বে। তার থেকে বড় কথা, আপনারা কোনো ওয়েবসাইটে গিয়ে আপনাদের লিঙ্কটিকে পেস্ট করছেন, লিঙ্কটি পেস্ট করছেন যখনই ইউটিউব কিন্তু বুঝে যাচ্ছে। এবার আপনারা যদি লিঙ্ক শেয়ার করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেল ডাউনের দিকে যাবে। আস্তে আস্তে দেখবেন যে আপনাদের যাও ভিউজ আসতো তাও ভিউজ আসবে না, আপনাদের পুরো চ্যানেলটাই ডাউন হয়ে যাবে, আপনাদের ভিডিওতে ভিউজ আসবে না। আপনারা যতই চেষ্টা করেন আপনাদের চ্যানেল কিন্তু আর কখনো গ্রো হবে না। তো আপনারা প্রথমত কোনো ওয়েবসাইটে গিয়ে আপনাদের video link, channel link paste করবেন না, এতে কিন্তু আপনাদের চ্যানেলের ক্ষতি হবে, আপনাদের চ্যানেলে দেখবেন আস্তে আস্তে ভিউজ আসা কমে যাবে। আমি আপনাদের বলবো যে আপনারা আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকুন, কন্টিনিউয়াস ভিডিও আপলোড করতে থাকুন, আপনাদের কন্টেন্টটাকে ভালো বানানোর চেষ্টা করুন। আর এই চ্যানেলে আপনারা আমার একটি ভিডিও পেয়ে যাবেন, যেই ভিডিওতে আমি কিছু সেটিংস দেখিয়েছি আপনাদের চ্যানেল রিলেটেড। আপনার চ্যানেলে গিয়ে সেই সেটিংসগুলো করুন। তো সেটিংসগুলো করলে দেখবেন যে আপনি যখন ভিডিও আপলোড করতে থাকবেন আপনাদের ভিডিও কিন্তু আস্তে আস্তে বুস্ট হতে শুরু করবে। এই সমস্ত বড় বড় ভিডিও যারা আপলোড করছে, ভেতরে কিছু নেই, সেই ভিডিওগুলো দেখলে আপনাদের ক্ষতি হবে। তো এই সমস্ত ভিডিওগুলো দেখে আপনারা সময় নষ্ট করবেন না। এই সমস্ত ভিডিওগুলো দেখার বদলে আপনারা সেই সময় একটি ভিডিও বানান, সেই ভিডিও বানিয়ে আপনাদের চ্যানেলে আপলোড করুন। তো দেখবেন যে আপনাদের অনেক কাজে আসবে, আপনাদের চ্যানেলটি গ্রো হবে, আপনাদের চ্যানেলে দেখবেন আস্তে আস্তে ভিউজ আসতে থাকবে। আপনারা মিনিমাম কন্টিনিউয়াস, আমি আপনাদের বলবো যে তিন মাস তিন মাস কন্টিনিউয়াস আপনারা প্রতিদিন ভিডিও আপলোড করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে লিখে নিন, গ্যারান্টি সহকারে লিখে নিন। আপনাদের চ্যানেলে দেখবেন যে কিছুদিনের মধ্যে দেখবেন যে ভিউজ আসা শুরু হবে, ভিউজও আসবে, সাবস্ক্রাইবারও গেন হবে, নিমিষের মধ্যে আপনাদের সাবস্ক্রাইবার গেন হয়ে যাবে। তো আমার যে এই চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন না, এই চ্যানেলে কিন্তু আমি ভুলভাল কন্টেন্ট আপলোড করি না, কারণ আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি। প্রতিদিন ভিডিও আপলোড করলে আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি গেন হবে, কেননা ইমপ্রেশন অনেক যাবে। তো আমি চেষ্টা করি আপনাদেরকে যেই কন্টেন্টটা আপনাদের উপকারে আসবে সেই কন্টেন্টটা আপলোড করার। এবার প্রতিদিন ভিডিও আপলোড করলে কিন্তু কোনো লাভ হবে না, ঠিক আছে। আমার আরও একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে আমি প্রতিদিন ভিডিও আপলোড করি, তো সেই চ্যানেলের ওপর আমি একটু ফোকাস করি, ঠিক আছে, কারণ ওটা আমার প্রথম চ্যানেল। আর এই চ্যানেলটি তৈরি করেছি আপনাদের নতুন নতুন যারা ইউটিউবার রয়েছেন তাদের জন্য সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে আপনারা ভুল পথে না যান। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন। এতে কী হবে, আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তো আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার ভিডিওর কমেন্ট বক্সে করে জানাতে পারেন, আমি তার রিপ্লাই করবো বা সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস, আপনারা এদিকে বা এদিকে ইউটিউব টিপস বলে একটি প্লেলিস্ট দেখতে পাচ্ছেন, সেই প্লেলিস্টে গিয়ে আপনারা কিন্তু এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখতে পাবেন। আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের অনেক কাজে আসবে। তো আজকের মতো ফ্রেন্ডস এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।